নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতের লাইভ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই বিকালের লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে একটা খবর দেবো। এটা কলকাতার, দক্ষিণ কলকাতার এক ডন, সেই ডনকে তৃণমূল কংগ্রেস এবার ময়দানে নামাচ্ছেন। তৃণমূল কংগ্রেস ময়দানে নামাচ্ছেন কেন, কি কারণে নামাচ্ছেন? অমিত শাহ টার্গেট ফিক্স করে দিয়ে গেছেন তার দলের কর্মীদেরকে। সায়েন্স সিটির অডিটোরিয়াম থেকে তিনি টার্গেট বলে দিয়ে গেছেন কলকাতায় 11টা সিট যা বিজেপি কোনোদিন জেতেনি উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা জেলার মধ্যে। সেই গোটা পরিকল্পনাটা অমিত শাহ বলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে আইপ্যাকের একটা পরিকল্পনা, মমতা ব্যানার্জিকে আইপ্যাক সেই পরিকল্পনা দিয়েছে। মমতা ব্যানার্জি, আমরা এখনো পর্যন্ত জানতে পারছি আইপ্যাকের সেই পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত হতে চলেছে। কি সিদ্ধান্ত আমরা সেটা ডিটেলসে বলবো আপনাদেরকে। কোথায় কোন অঞ্চলে দায়িত্ব পাচ্ছেন, কে সেই দক্ষিণ কলকাতার ডন বলে যাকে বলা হচ্ছে তিনি কে, আদৌ তিনি ডন কিনা, এই গোটা বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব আজকে। তার আগে আমি আমার দর্শক বন্ধুদের বলি, আমরা নিউজ নয়া ভারত থেকে আপনারা জানেন আমরা এই শ্রীমদ্ ভগবদ গীতা পিভিসি কার্ডে ভারতবর্ষে প্রথম নিয়ে এসেছি, আর উপনিষদ পিভিসি কার্ডে এই দুটো আমরা বিক্রি করছিলাম, আমাদের রাজ্যের প্রত্যেকটা মানুষের কাছে এটা পৌঁছে দিচ্ছিলাম। এর মূল্য মাত্র 120 টাকা। আমাদের সেটা মাঝখানে বন্ধ ছিল। আবার আমরা এই পিভিসি কার্ডে গীতা উপনিষদ দিচ্ছি। যারা এটা সংগ্রহ করতে চান, এখানে স্ক্যান আছে, এই যে স্ক্যানার রয়েছে, এই স্ক্যানারে স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। আপনি এই পিভিসি কার্ডে উপনিষদ রয়েছে, উপনিষদ আপনি শুনতে পাবেন, দেখতে পাবেন স্ক্যানারে স্ক্যান করলেই। আপনার মোবাইল থেকেই মোবাইল এটা শুনতে পাবেন এবং দেখতে পাবেন গীতা। অনেকে বই বলে ভুল করছেন, বই নয়, এটা পিভিসি কার্ডে ভারতবর্ষে প্রথম আমরা এটা নিয়ে এসেছি, পিভিসি কার্ডে গীতা উপনিষদ। যারা এটা সংগ্রহ করতে চান 7044244525 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। গোটা রাজ্যের সনাতনীদের ঐক্যবদ্ধ করার জন্য আমরা এই কাজটি করছি। তার পাশাপাশি আপনারা জানেন এই গঙ্গাসাগর মেলাকে সামনে রেখে আমরা নিউজ নয়া ভারতের উদ্যোগে আমরা একটা ভান্ডারা করছি। আগামী 10ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি, 7 দিন ধরে এই ভান্ডারাতে আমরা সেবা প্রদান করব। খিচুড়ি, আলুর দম, সকাল থেকে রাত পর্যন্ত হাজার হাজার মানুষকে আমরা এই সেবা প্রদান করার জন্য প্রস্তুতি নিয়েছি। আপনারা যারা গঙ্গাসাগরে আসবেন কিংবা যাদের পরিচিতরা আসবেন তাদের প্রত্যেককে বলবেন আমাদের এই গঙ্গাসাগরে এটা একদম নিউজ নয়া ভারতের উদ্যোগেই হচ্ছে, অন্য কারুর এক্ষেত্রে অন্য কারুর কোনো ফিনান্সিয়াল কন্ট্রিবিউশন নেই। আমাদের নিউজ নয়া ভারতের যে টিম, তাদের উদ্যোগেই, তারা পুরোপুরি অর্থনৈতিকভাবে পুরো খরচা, এই অর্থনৈতিক দায়িত্ব আমরা নিউজ নয়া ভারতের উদ্যোগে নিয়েছি।
আমরা যে বিষয়টা আলোচনাতে আসবো আজকের লাইভ অনুষ্ঠানে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা দিয়ে আমরা বলছিলাম যে কলকাতার এবং এক্সটেন্ডেড কলকাতা, মানে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর আর উত্তর কলকাতা শহরতলি, এই চারটে সাংগঠনিক জেলা কমিটি বিজেপির আছে। এই সাংগঠনিক জেলা কমিটির মধ্যে কলকাতায় আছে 11টা সিট, আর উত্তর কলকাতা শহরতলি আর যাদবপুর মিলে আছে 17টা সিট, এই দুটো জেলা মিলে। এই 18টা সিটের মধ্যে এই মুহূর্তে বিজেপি জিতে রয়েছে দুটো সিটে। এই দুইকে 20 করতে হবে, অর্থাৎ দুইয়ের পেছনে শূন্য বসাও। অমিত শাহ এটা বলে গেছেন যে এই 28টা যে সিট রয়েছে, 28টা সিটের মধ্যে বিজেপির জেতা সিট দুটো, এটাকে করতে হবে দুইয়ের পেছনে শূন্য বসিয়ে 20 টার্গেট করে দিয়েছেন অমিত শাহ। এবং পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে এই 28টা সিটে যদি 20টা থাবা বসায় বিজেপি, যদি 20টাকে টার্গেট করে, যদি সেই টার্গেটের অন্তত 70-80% বিজেপি রিচ করে যায়, মমতা ব্যানার্জি কপালে দুঃখ আছে। মমতা ব্যানার্জি তাই এই নির্বাচনে জেতার জন্য, এই 20টা, এই যে 28টা সিট জেতার জন্য কতগুলো জোন আইপ্যাক ভাগ করে মমতা ব্যানার্জি আইপ্যাককে বলেছেন এই 28টা সিটে যেন কোনোভাবেই থাবা বসাতে না পারে, 28টা সিটে যেন শূন্য হয়, 28টা সিটকে ওরা টার্গেট করেছে, 28কে শূন্য করতে হবে, 28টা সিটকে জোন ওয়াইজ ভাগ করো, জোন ভাগ করে করে সেখানে দায়িত্ব দাও একজনকে যার প্রচুর ম্যান পাওয়ার আছে। আইপ্যাক এই প্রস্তাবটা আইপ্যাক মমতা ব্যানার্জিকেই প্রথম দিয়েছিল যে এমন লোকদেরকে দায়িত্ব দিন যার ম্যান পাওয়ার আছে, দলের বাইরে গিয়েও যার ম্যান পাওয়ার আছে, শুধু দল নয়, কারণ তারা এটা বুঝতে পারছে যে এই সময় দাঁড়িয়ে শুধু দলের ম্যান পাওয়ার দিয়ে হবে না, দলের মধ্যে মারাত্মক ক্ষোভ, দলের মধ্যে দলাদলি আছে, দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর হয়ে কাজ করবে না। তাই আইপ্যাক সাজেশন দিয়েছে যে এমন লোকদের দায়িত্ব দিন যার দলের ওপর যে নির্ভরশীল নয়, দলের বাইরে যার একটা নিজস্ব ম্যান পাওয়ার আছে, সেই রকম লোককে দায়িত্ব দিন। এক্ষেত্রে আমরা দেখলাম কার নাম আসছে, দক্ষিণ কলকাতার রাসবিহারী, টালিগঞ্জ, ভবানীপুর আর বালিগঞ্জ, এই চারটে বিধানসভাকে একটা সেক্টর করেছে। এই চারটে বিধানসভা দায়িত্ব দেওয়া হচ্ছে, দায়িত্ব দেওয়া হবে বলে আমরা জানতে পারছি। আইপ্যাক সূত্র মারফত আমরা যা জানলাম, এই চারটে বিধানসভার দায়িত্ব দেওয়া হবে কুমার সাহাকে। এই কুমার সাহা, তার অনেকগুলো সংগঠন আছে, তার নিজস্ব প্রচুর লোকজন আছে। এক সময় কংগ্রেস রাজনীতি করতেন, সোমেন মিত্রের হাত ধরে তার উত্থান রাজনীতিতে। দক্ষিণ কলকাতায় তাকে অনেকে ডন বলেন, দক্ষিণ কলকাতায় অনেকে তাকে মনে করেন যে তিনি অনেকটা অধীর চৌধুরীর মতো করে রাজনীতি করেন দক্ষিণ কলকাতাতে। তাকে অনেকে দক্ষিণ কলকাতার অধীর বলে, অধীর চৌধুরী বলে অনেকে।
দক্ষিণ কলকাতার ডনও বলে। কালীঘাট এই সমস্ত অঞ্চলে যে যৌন কর্মীরা রয়েছে তাদের যে সমাজ স্বেচ্ছাসেবী সংগঠন আশ্রিতা আর কলরব, এই দুটো সংগঠনের তিনি মাথায় রয়েছেন কুমার সাহা। এদের নিয়ে এদের পরিবারের লোকজনকে তিনি বিভিন্নভাবে সহায়তা করেন। এখানে তাদেরকে নিয়ে প্রচুর সামাজিক কাজ করেন, আমরা দেখি হোর্ডিং পোস্টার প্রচুর লাগে আশ্রিতা এবং কলরবের নামে। কুমার সাহার ছবি দিয়ে আশ্রিতা কলরবের এই হোর্ডিং আমরা গোটা কলকাতার, আপনি যদি কালীঘাট চত্বর, রাসবিহারী চত্বর এই সমস্ত অঞ্চলে আসলে দেখতে পাবেন, কালীঘাট মন্দিরের আশেপাশে এই সব অঞ্চলে দেখবেন আশ্রিতার কলরবের তাদের যে হোর্ডিং, সেই হোর্ডিংয়ে কুমার সাহা হচ্ছে তাদের পৃষ্ঠপোষক হিসেবে আছেন। এহেন কুমার সাহাকে বেছে নেওয়া হচ্ছে বলে আইপ্যাক তারা পরিকল্পনা করছে। কুমার সাহা এখন তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, তৃণমূল কংগ্রেসেরই তিনি নেতা, তিনি নেতৃত্ব দেন। তার প্রচুর লোকজন আছে, ছেলেপুলে আছে তার হাতে, বিস্তর ছেলেপুলে আছে তার। অধীর রঞ্জন চৌধুরীর মতো তিনি লড়াই করেন বলে লোকে বলেন। ওই জন্য বলেছিলাম যে কংগ্রেস যখন করতো তখন ওকে দক্ষিণ কলকাতার অধীর বলতো অনেকে। সেই কুমার সাহা তৃণমূল কংগ্রেসে এসে যোগদান করেছেন। তৃণমূল কংগ্রেস তাকে এবারে আইপ্যাক মনে করছে এই রকম লোকজনদেরকে ব্যবহার করতে হবে যাদের দলের বাইরে নিজের একটা বিরাট টিম আছে। কুমার সাহা সেরকম একটা বিরাট টিম নিয়ে চলে, বিরাট টিম তার নিয়ন্ত্রণে আছে, যেটা তৃণমূল কংগ্রেসের টিম নয়, কুমার সাহা নিজের টিম। সেই কুমার সাহাকে এবার দায়িত্ব দিচ্ছে রাসবিহারী, বালিগঞ্জ, ভবানীপুর, টালিগঞ্জ। এর মধ্যে রাসবিহারীর অবস্থা খুব শোচনীয়। দেবাশিস কুমার পরাস্ত হওয়ার সম্ভাবনা 100-100। দেবাশিস কুমারের জেতার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। দেবাশিস কুমারের এই সিটটা জেতানোর জন্য রাসবিহারী পুরো দায়িত্ব থাকবে কুমার সাহা। তাকে জেতানোর জন্য যদি দেবাশিস কুমার ওই অঞ্চল থেকে ফাইনালি টিকিট পায়, কিংবা ওই অঞ্চল থেকে যদি কাউকে টিকিট দেয়, বা শেষ বেলায় যদি কুমার সাহাকেই রাসবিহারী থেকে টিকিট দিয়ে দেওয়া হয়, আমি জানি না এখনো পর্যন্ত কুমার সাহার নামটা তারা একটা প্রেডিক্ট, আমরা একটা প্রেডিক্ট করছি যে কুমার সাহাকে রাসবিহারী বিধানসভা কেন্দ্র থেকে শেষ পর্যন্ত টিকিট দিয়ে দেওয়া হতেও পারে, সেটাও একটা সম্ভাবনা আছে। সেক্ষেত্রে কুমার সাহা যদি টিকিটও পায় তাহলে তাকে রাসবিহারীর সঙ্গে বালিগঞ্জ, বালিগঞ্জের কোন কোন অঞ্চল আমরা যা এখনো পর্যন্ত আইপ্যাক সূত্র মারফত যা খবর পেলাম, বালিগঞ্জের 68 নম্বর ওয়ার্ড, গড়িয়াহাট সংলগ্ন যে অঞ্চলগুলো আছে ওই অঞ্চলগুলোকে দেখভাল করবে কে? কুমার সাহা। ওই অঞ্চলের বুথগুলোতে নির্বাচনী যে তাদের রণকৌশল ঠিক করার ক্ষেত্রে নির্বাচনের দিন, নির্বাচনের আগে পরে সমস্ত রণকৌশল ঠিক করবেন কুমার সাহার। তার যে লোকজন আছে, তার যে লোকবল আছে, তারা ওখানে কাজ করবে। আর 85 নম্বর ওয়ার্ড, 85 নম্বর ওয়ার্ডের একদম specific Rashbehari avenue, Sarat Bose road, Hazra road, Deshapriya park, Garcha first lane, Ramani Chatterjee road, Manoharpukur road, এই যে অঞ্চলগুলো আছে, এই অঞ্চলগুলোকে ধরে বালিগঞ্জ বিধানসভার যে যে বুথগুলো পড়ছে সেই বুথগুলোর দায়িত্বে থাকবে কুমার সাহা। সে নিজের মতো করে ওখানে টিম দিয়ে তৃণমূল কংগ্রেসকে আরও বেশি শক্তিশালী করা, আরও বেশি তৃণমূল কংগ্রেসের যে দুর্বলতা আছে, যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, সেই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে একদল কাজ করবে আর একদল কাজ বসে যাবে, সেইটাকে মেক আপ করার জন্য কুমার সাহা এই অঞ্চলগুলোতে বালিগঞ্জ বিধানসভার মূলত দুটো ওয়ার্ডে, 68 নম্বর ওয়ার্ড এবং 85 নম্বর ওয়ার্ড, এই দুটো ওয়ার্ডে কুমার সাহা কাজ করবে, তাকে দায়িত্ব দেওয়া হবে বলে আমরা আইপ্যাক সূত্র মারফত জানতে পারছি। এরপরে যেটা জানতে পারছি টালিগঞ্জ, টালিগঞ্জ বিধানসভার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একদম তারাতলার ওই অঞ্চল থেকে বিস্তীর্ণ অঞ্চল একদম ধরে রিজেন্ট পার্ক, নিউ আলিপুর, ওইটা ধরে চেতলা হয়ে এদিকে গল্ফ গ্রিন, আনোয়ার শাহ রোড, ওই সমস্ত অঞ্চল ধরে বিরাট টিম আছে কুমার সাহার। এইসব এলাকা ধরে পুরো দায়িত্বে থাকবে কুমার সাহা। তার যে লোকজন রয়েছেন তারা এই জায়গায় তৃণমূল কংগ্রেসকে সাহায্য করবে, সহযোগিতা করবে, নির্বাচনের কাজে তারা তাদের যে এফর্ট সেই এফর্ট দেবে। কুমার সাহার লোকজন এই অঞ্চলগুলোতে কাজ করবে। বাকি রইল পড়ে ভবানীপুর, মমতা ব্যানার্জির নিজের কেন্দ্র এখনো পর্যন্ত। শেষ বেলায় যদি মমতা ব্যানার্জি না দাঁড়ায়, ভবানীপুর কেন্দ্র থেকে শিফট করে, চেঞ্জ করে যদি চলে যায় মেটিয়াবুরুজ, যেটা আমরা এখনো পর্যন্ত জানতে পারছি মমতা ব্যানার্জি সেই পরিবর্তন ঘটিয়ে দিতে পারে, মেটিয়াবুরুজে চলে যেতে পারে। সেক্ষেত্রে যদি মেটিয়াবুরুজ চলে যায় তাহলে আলাদা বিষয়, কিন্তু ভবানীপুর কেন্দ্রে মমতা ব্যানার্জি থাকলে কুমার সাহার বাড়তি দায়িত্ব ভবানীপুর কেন্দ্রে, কারণ এই মুহূর্তে ভবানীপুর কেন্দ্র টালমটল অবস্থা। 8টা ওয়ার্ডের মধ্যে 5টা ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস গত লোকসভা নির্বাচনের নিরিখে পিছিয়ে আছে। আর এসআইআর এর প্রাথমিক পর্বেই সেখানেই প্রায় 44,000 নাম বাদ চলে গেছে, প্রথমেই বাদ চলে গেছে প্রায় 44,000 নাম। এরপরে যে অংশটা রয়েছে এখনো পর্যন্ত এই শুনানি পর্ব চলছে, এরপরে আর কতটা নাম বাদ যাবে শেষ পর্যন্ত দেখা যাবে। মমতা ব্যানার্জি বুঝতে পারছে যে নির্বাচনে তার জয়যুক্ত হওয়ার সম্ভাবনা ক্রমশ কমছে। এবং ভবানীপুর কেন্দ্রে আমরা আগেই বলেছি মমতা ব্যানার্জি ভয়ঙ্কর চাপে। মমতা ব্যানার্জি শেষ পর্যন্ত ভবানীপুর মেটিয়াবুরুজ দুটো বিধানসভা, অথবা কোনোটাতেই নয়, অথবা শুধু মেটিয়াবুরুজ, তিনটের যে কোনো একটা অপশান মমতা ব্যানার্জি গ্রহণ করবে শেষ পর্যন্ত। দুটোর কোনোটাতেই দাঁড়ালেন না, তিনি বিধানসভা নির্বাচনে কন্টেস্টই করলেন না, কারণ তিনি যদি শেষবেলায় বোঝেন যে নির্বাচনে সরকারে ফিরে আসার আর কোনো সম্ভাবনা নেই, তিনি বলবেন আমি এবারে সব 294টা কেন্দ্রেই আমি প্রচার করব, সুতরাং এবার আমি ক্যান্ডিডেট হচ্ছি না। আর যদি বোঝেন ক্ষীণ সম্ভাবনা আছে, তাহলে তিনি গার্ডেন রিচ মেটিয়াবুরুজে দাঁড়াবেন। আর যদি বোঝেন প্রবল সম্ভাবনা আছে, তাহলে তিনি চলে আসবেন শুধু ভবানীপুরে।
আর যদি ক্ষীণ সম্ভাবনা থাকে তাহলে ভবানীপুর মেটিয়াবুরুজ, গার্ডেনরিচ মেটিয়াবুরুজ নয়, ভবানীপুর আর মেটিয়াবুরুজ দুটো বিধানসভা কেন্দ্রে তিনি দাঁড়াবেন। এইটা হচ্ছে আমরা এখনো পর্যন্ত যা জানলাম। ভবানীপুর কেন্দ্রে তাকে পুরো সাপোর্ট দিতে হবে, অর্থাৎ এই কুমার সাহার যে তার যে টিম রয়েছে সেই দলবল নিয়ে তারা এই অঞ্চলটাতে পুরো সাপোর্ট দেবে মমতা ব্যানার্জিকে। অর্থাৎ রাসবিহারী, বালিগঞ্জ, রাসবিহারীতে দেবাশিস কুমার, বালিগঞ্জে বাবুল সুপ্রিয়, বাবুল সুপ্রিয় এবার টিকিট না পাওয়ার চান্সেসই রয়েছে, বাবুল সুপ্রিয়কে টিকিট দেবে না। ভবানীপুরে মমতা ব্যানার্জি আর টালিগঞ্জে অরূপ বিশ্বাস, এই চারজন বিধায়ককে জেতানোর কাজে এবারে কুমার সাহাকে ব্যবহার করা হতে পারে দক্ষিণ কলকাতায়। সেক্ষেত্রে আইপ্যাক পরিকল্পনা মাফিক আইপ্যাক তারা মমতা ব্যানার্জিকে প্রস্তাব দিয়েছে এবং আমরা এখনও পর্যন্ত যা জানতে পারছি সেক্ষেত্রে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির একটা এই ব্যাপারে সমর্থন থাকবেই বলে মনে করা হচ্ছে, কারণ কুমার সাহা অভিষেক ব্যানার্জির খুব কাছের লোক, এখনও পর্যন্ত রাজনীতিতে তিনি অভিষেক ব্যানার্জির খুব কাছের লোক। ফলে সেক্ষেত্রে কুমার সাহার এই সিগন্যাল পেতে, অর্থাৎ তাকে যে এই চারটে বিধানসভার দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্ব পাওয়ার ক্ষেত্রে খুব একটা বাধার সম্মুখীন তাকে হতে হবে বলে মনে করছেন না তৃণমূল কংগ্রেসের অন্দরে। কারণ দক্ষিণ কলকাতা এই মুহূর্তে তৃণমূলের দাপুটে দাবাং যে লিডার, সেরকম কোনো দাবাং লিডার মদন মিত্র প্রায় শেষ বেলা ঢলে তার মদন মিত্রের, অর্থাৎ মদন মিত্রের এখন বয়স অনেকটাই হয়ে গেছে, মদন মিত্র তৃণমূল কংগ্রেসে কোণঠাসা হয়ে গেছে, সেই অবস্থায় মদন মিত্রকে নতুন করে দক্ষিণ কলকাতার দায়িত্ব দেওয়া হবে এটা কেউ বিশ্বাস করে না, কারণ মদন মিত্র তো নিজেই টিকিট পাবেন না। ফলে দক্ষিণ কলকাতায় তৃণমূল কংগ্রেসের সেই অর্থে কোনো দাবাং লিডার এখন নেই। কুমার সাহাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস সেরকম একজন দাবাং লিডারকে তারা তুলে আনার চেষ্টা করছেন। ফলে সেক্ষেত্রে কুমার সাহার সুযোগ কতটা আসে, কুমার সাহাকে এই তৃণমূল কংগ্রেস প্রার্থী করে কিনা, আমাদের সমস্ত বিষয়ে নজর থাকবে। আইপ্যাক সূত্র মারফত আমরা যেটুকু জানলাম সেটা আমাদের দর্শকদের কাছ থেকে জানিয়ে দিলাম। আপনারা নজর রাখুন 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই যে দক্ষিণ কলকাতায় তৃণমূল কংগ্রেসের যে স্ট্র্যাটেজি আইপ্যাক মমতা ব্যানার্জিকে দিয়েছে, অভিষেক ব্যানার্জিকে দিয়েছে, সেই স্ট্র্যাটেজি মোতাবেক কতটা কাজ করতে পারে, নির্বাচনে মানুষের ঢেউয়ের সামনে এই সমস্ত স্ট্র্যাটেজি কাজ করে কিনা আমরা সেদিকেও নজর রাখবো। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।